নমস্কার, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। পল্লবীস ব্লগের একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এমনি একটা কথা আছে জানো তো, ঠেলায় না পড়লে বিড়াল কখনো গাছে ওঠে না। সেরকম হয়েছে আজ আমার অবস্থা। মানে আমি আজ ঠেলায় পড়ে এই যে কুলেখাড়ার রসটা নিজেই বানিয়ে খাচ্ছি। বিয়ের আগে কি জানো তো, মা বানিয়ে রাখতো, তবুও খেতে চাইতাম না। আর এখন এমন শরীরের প্রবলেম যে এটা আমাকে নিজেকেই বানিয়ে খেতে হচ্ছে, কিছু করার নেই। এটা খেতে খুব একটা ভালো না, কিন্তু আমার আবার মন্দ লাগে না, আমি খেয়ে নিই, আমার কোনো অসুবিধা হয় না, আর কোনো গন্ধ বলে মনেও হয় না। কিন্তু অনেকেই বলেছে এটা খেতে ভালো লাগে না, গা গোলায়, কিন্তু আমার আবার ওইসব হয় না। এখন যখন এই কাজগুলো নিজেকেই করতে হয় তখন শুধু মনে মনে ভাবি আর কষ্ট পাই যে মা কত কষ্ট করে বানিয়ে রাখতো, তবুও খেতে চাইতাম না, কিন্তু আজ নিজে কষ্ট করে বানিয়ে খেতে হচ্ছে, কিছু করার নাই, এটাই হচ্ছে আমাদের জীবন। মানে বিয়ের আগে যেগুলো করি না সেগুলো বিয়ের পর আমাদেরকে সবাইকেই করতে হয়, যেরকম আমাকেও করতে হবে, সেটা মেনে নিতেই হবে, আর কষ্ট হলেও করতেই হবে। তো আমি দেখো ওপরের বিছানাটাও গুছিয়ে নিলাম, আর সাথে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছি। কালকে জানো তো জামা কাপড়গুলো গুছিয়ে রাখা হয়নি, কালকে একটু বেশি অন্যদিকে কাজ ছিল, তো সেই দিকে একটু ব্যস্ত থাকা, এই কাজগুলো আর করতে পারিনি। তো আজকে জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিলাম। আর ব্রেকফাস্টে আজকে রয়েছে ফল, মানে ফলের সাথে মুড়িও রয়েছে, যে যেটা খাবে খাবে। ফলটাই বেশি কেটেছি কারণ নষ্ট হয়ে যাচ্ছে সেই জন্য। তো আমাকে একজন বোনও কমেন্ট করেছিল যে আমি যেই সানস্ক্রিনটা মাখি ওটা ছবি দিতে, তো ছবি কিভাবে দেবো সেই জন্য এইখানে আমি দেখিয়ে দিলাম, তুমি স্ক্রিনশটটা মেরে নিয়ে দোকানে গিয়ে কিনে নিতে পারো। এই ল্যাকমি সানস্ক্রিনটা ভীষণই ভালো, আমি তো ইউজ করছি কিছুদিন ধরে, আমি বেশ ভালোই রেজাল্ট পাচ্ছি, আমার বেশ ভালোই লাগছে। তো আগে ল্যাকমের একটা অন্য ব্যবহার করতাম, এখন এটাই ব্যবহার করছি। তো আমার স্নানও কমপ্লিট হয়ে গিয়েছে, আর শ্যাম্পু যেহেতু করেছি আমি একটুখানি মানে মাথায় জড়িয়ে রেখে দিয়েছি এই যে ওড়নাটা, এটা হচ্ছে সুতির ওড়না, গামছা জড়িয়েছিলাম, গামছাটা তো পুরো ভিজে গেছে, ওটায় আর জল শুষবে না, তো সেই জন্য আবার ওড়নাটাকে জড়িয়ে নিয়েছি। এটাতেই না জলটা অনেকটা শুষে নেবে, তাহলে ভালো হয়। আর আমি না শুধু শুধু ড্রায়ার লাগাই না, খুব তাড়াহুড়ো না থাকলে, মানে কোথাও হয়তো যাবো চুলটা বাঁধতে হবে তখনই আমি ড্রায়ারটা লাগাই, আর ছেড়ে গেলে তো আর ড্রায়ার লাগাই না, ওইভাবেই ছেড়ে চলে যাই। তো এখানে খাওয়া দাওয়া করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। গাছের কিছু কেঁদুরিও তুলেছিলাম, কেঁদুরিটা ভাজা করছি, আর ঘি করলা ছিল দুটো, ওটাকেও ভাজা করে নিচ্ছি। আজকে করব নিরামিষ, আজকে রবিবার, কিন্তু আজকে কোনো মাছ মাংস ডিম হবে না, কারণ আজকে রয়েছে পূর্ণিমা, তাই জন্য।
তো এইখানে ঘি করলা আর কেঁদুরি একটুখানি ভেজে নিয়েছি, আর এখানে কচু আলু বেগুন দিয়ে একটুখানি টক বানাচ্ছি, আর সাথে একটুখানি মুসুরির ডাল। আচ্ছা তোমরাই বলো তো, এতগুলো রান্না করেছি, এগুলো দিয়ে কি ভাত খাওয়া হবে না?
করব।
মানে মা আমাকে বলছে এগুলো দিয়ে কি ভাত খাওয়া যায়? আসলে কোনো রকম তরকারি করিনি তো সেই জন্যে মা বলছে। আসলে মায়ের নয়, মায়েদের তো এমনিতে অল্পতে মন পোষায় না, সেই জন্য মা ভাবছে যে আমার সন্তানেরা কী দিয়ে খাবে। মা কিন্তু অন্য কারো কথা বলে না, কারণ বাবার আর মায়ের টক হলেই হয়ে যায়। মা বলছে তুমি কী দিয়ে খাবে, মানে আমার হাজব্যান্ডের কথা বলছে, ও কী দিয়ে খাবে। আমি বললাম অসুবিধে নেই, ওকে আমি জিজ্ঞাসা করেছি, ও বলেছে এগুলো দিয়ে খেয়ে নেবো, আর আমারও অসুবিধা নেই, আমিও এগুলোতে খেয়ে নিতে পারবো। তো দেখো আজকে রান্না করেছি টক, ভাজাভুজি, তার সাথে ডাল, আবার আছে এখানে ওল সেদ্ধ, এটা সর্ষে দিয়ে মাখা। তো এখন তো প্রথম প্রথম ওল উঠেছে, মানে নতুন, তো এখন খেতে বেশ ভালোই লাগবে। আর ওল খেতে আমাকে বেশ ভালোই লাগে। বৃষ্টি তো বারে বারে এসছে, দৌড়ে বৃষ্টি জামা কাপড়গুলো তুললাম, বৃষ্টি চলে এসেছে। বর্ষাকালে কী বলো তো এইরকমটাই হয়, মানে এক্ষুনি রোদ্দুর আবার এক্ষুনি বৃষ্টি। তো কতবার যে সকাল থেকে জামা কাপড় মিললাম আর তুললাম কি বলবো। এবার একটুখানি রেস্ট করবো, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। বৃষ্টিটা আসতে একদম জামা কাপড়গুলো তুলে নিয়েছি, নিয়ে এই যে ওপরে বারান্দায় কিছু মিলে দিচ্ছি আর ওপরে ঘরের মধ্যে কিছু মিলে দেবো, তাহলে কী হবে এগুলো সারা রাতে এই দিনে শুকনো হয়ে যাবে। তো চলো এবার একটু রেস্ট নিই, আবার পরে কথা হচ্ছে। তো এখন হয়ে গেছে ওই প্রায় সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে রাত হতেই যাচ্ছে, প্রায় এখন 8টা বাজছে। কিন্তু সবটাই রিকোয়েস্টেড ভিডিও হচ্ছে, মানে সারাদিনটা আমি যেগুলো মোটামুটি করছি। আর এক বনু কমেন্ট করেছিল যে বনুর বাসন্তী পোলাওয়ের রেসিপিটা চেয়েছিল, তো সেই জন্য আজকে আমি বাসন্তী পোলাও বানাবো ভেবেছি, আর রেসিপিটাও বনুর সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে আমি 1.5 কাপ চাল নিয়ে নিয়েছি পোলাওয়ের জন্য যেই চালটা লাগে। তো চালটা ভালো করে ধুয়ে এরকম একটা ছাঁকনির মধ্যে মানে জল ঝরাতে দিয়েছি। আর এইদিকে আমি আলুর দমটা বানিয়ে নিচ্ছি। আলুর দমের রেসিপি তো আমি অনেকবার শেয়ার করেছি, তো সেই জন্য আর আজকে রেসিপিটা শেয়ার করলাম না। আলুর দমটা প্রায় আমার হয়ে এসেছে, একটুখানি মশলা দিয়ে দিলাম আর ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম। নিরামিষ আলুর দমে একটু ঘি আর গরম মশলা না দিলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আলুর দমটা আমার হয়ে গিয়েছে। এখানে পোলাওয়ের জন্য চালটা আমার শুকনো হয়ে গিয়েছে। তারপরে আমি ওর মধ্যে একটুখানি হলুদ আর ওর মধ্যে একটুখানি ঘি দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। তোমরা চাইলে ফুড কালারও দিতে পারো, চাইলে আদা বাটাও দিতে পারো, কিন্তু আমি আদা বাটা দিই না। আমি খুব সিম্পলভাবে রান্না করি, যেটা আমি করি সেটাই আমি তোমার সঙ্গে শেয়ার করছি। তোমার ভালো লাগলে তুমি করতে পারো, আর এরকম করেও কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তো ভালো করে ঘি আর হলুদটা দেখো আমি মিশিয়ে নিয়েছি। খুব বেশি যেন হলুদ দিয়ে দেবে না, তাহলে হলুদ হলুদ গন্ধ লাগবে। আমি কেমন পরিমাণে দিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। আর এর মধ্যে কিন্তু 300 গ্রাম চাল রয়েছে। তো আমি ভালো করে একটুখানি মাখিয়ে রেখে দিলাম। আর কড়াইতে এখানে একটু ঘি দিয়ে দিলাম, তার সাথে কাজু আর কিশমিশটা ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। তো ওটা আমি হালকা করে একটুখানি ভেজে নেব, খুব বেশি করে ভাজবো না, কারণ খুব বেশি করে ভাজলে দেখবে একটা তেতো ভাব হয়ে যায়, খেতে ভালো লাগে না। খুবই হালকা করে আমি ভেজে নিলাম। তো ওই ঘিয়ের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম হচ্ছে চালটা, হলুদ আর ঘি মাখিয়ে যে চালটা রেখেছিলাম ওই চালটা দিয়ে দিলাম। এটা এবারে মানে 1 মিনিটের মতো আমি হালকা মানে একদম লো আঁচে ভেজে নেবো। তো একটুখানি ভাজার পর আমি কিন্তু একদিকে গরম জল হতে দিয়ে দিয়েছি। এতে কিন্তু গরম জলই দিতে হবে, অন্য কোনো জল দিলে হবে না, মানে ঠান্ডা জল একদম ইউজ করা যাবে না, একদম ফুটন্ত গরম জল দিতে হবে। যেহেতু আমি ওখানে 1.5 কাপ চাল দিয়েছিলাম সেই জন্য আমি 3 কাপ জল দিলাম। মানে যতটা চাল দেবে তার ঠিক মানে এক গুণ বেশি, দ্বিগুণ জল দিতে হবে তোমাকে। তো জলটা দিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি সামান্য লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে 10 মিনিটের মতো লো আঁচে আমি চাপা দিয়ে রেখেছিলাম। তো তারপর আমি ওপর থেকে চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যতটা পরিমাণে মিষ্টি খাও ততটা পরিমাণেই মিষ্টি দিতে পারো। আর কাজু কিশমিশ যেটা আমার ভাজা ছিল ওটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তো এবার আমি হালকা হাতে এটাকে নাড়াচাড়া করে নেবো। দেখতেই পাচ্ছ আমি শুধুমাত্র উল্টে দিচ্ছি, কারণ খুব বেশি যদি নাড়াচাড়া করো তো গলে যেতে পারে। এটা আমার সাথে একটুখানি নরম নরম ভাব লাগছে, কিন্তু এটা ঢাকা চাপা দিয়ে রাখলে ঠিক হয়ে যাবে। কিন্তু যারা নতুন হাত তারা কিন্তু একদমই গলিয়ে ফেলবে, কারণ এখন যেহেতু বাসন্তী পোলাওর চালটা নতুন উঠেছে, মানে এই চালটা মনে হচ্ছে নতুন, কারণ আমি এরকম কোয়ান্টিটিতেই করি, মানে এরকমভাবেই জল চাল দিই আর এরকমভাবেই জল দিই, কিন্তু পুরো ঝরঝরে থাকে। আজকেরটা একটু একটু গায়ে গায়ে লেগে যাচ্ছিলো, মানে নতুন চাল হলে যেটা হয়, ভাত হলেও দেখবে একটু গায়ে গায়ে তাড়াতাড়ি লেগে যায় না, সেটাও কিন্তু সেম এটার মধ্যেও হচ্ছিলো। কিন্তু পরে ঠান্ডা হতে দেখো ভালোই ছেড়ে ছেড়ে যাচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা এতে চাইলে লাস্টে গোলমরিচও দিতে পারো, কিন্তু আমার ছোটো ছেলে খাবে বলে আমি দিইনি, কারণ ও একটুতেই ঝাল ঝাল বলবে সেই জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।